মসজিদে বা কোনো গাড়িতে লেখা আছে একদিকে মোহাম্মদ আর একদিকে আল্লাহ,
ক্ষমতাই নেই, এই বাক্যই হারাম। আল্লাহ মোহাম্মদ কোনো বাক্য হয়?
আল্লাহ আর মোহাম্মদ।
আমি এই পাশে লিখলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই পাশে লিখলাম বাকারুল।
আজ আমার দেশে একদল লেবাসধারী ভণ্ড মৌলবীর আবির্ভাব ঘটেছে। ফতুয়া দেয় আল্লাহ নামের সাথে রাসূলুল্লাহর নাম লেখা যাবে না।
মেহরাবের উপরে এক পাশে আল্লাহ, অপর পাশে মোহাম্মদ লেখা টাইলস বসানো হয় অনেক মসজিদে। এর বৈধতা কতটুকু ইসলামের দৃষ্টিতে?
এই যে আমাদের দেশে লেখা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাশাপাশি।
আমাদের কাছে ওয়াজ নাই আর কিছু। এত বড় কোরআন, এত বড় কিতাব, কত কথা এখান থেকে বলতে পারতাম, কোনো ওয়াজ নাই। আমাদের ওয়াজ ঘুরে ফিরে এগুলা।
তো এখন এই মসজিদের দেয়ালের সামনে আল্লাহ এবং মোহাম্মদ এটা লেখা যাবে কিনা? এদিকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বলছেন শিরক, কুফর এবং হারাম। অন্যদিকে আব্বাসী সহ রেজাউল করিম আবরার সহ এবং আজহারী সহ অনেক ওলামায়ে কিরামগণ তিনাদের বক্তব্য আমরা দিব। তো এটা দেওয়া যাবে কিনা এই বিষয় নিয়ে আজকে আমরা সাতজন ওলামায়ে কিরামের বক্তব্য শুনব। এর মধ্যে এক নম্বর হচ্ছে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বর শাইখ মতিউর রহমান মাদানী, তৃতীয় নম্বর শাইখ আহমাদুল্লাহ, চতুর্থ নম্বর আল্লামা মামুনুল হক, পঞ্চম নম্বর সাইফুল ইসলাম আজহারী, ষষ্ঠ নম্বর রেজাউল করিম আবরার, সপ্তম নম্বর এনায়েতুল্লাহ আব্বাসী। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সাতজন ওলামায়ে কিরামের বক্তব্য আমরা শুনে আসি যে আসলে এটা দেওয়া যাবে কিনা এবং কোন নম্বর দলিলে আছে এটা দেওয়া যাবে না, এটা যদি না দেওয়া যায় কত নম্বর হাদিসে আছে, কোরআনে কত নম্বর আয়াতে আছে, কে কি বলে এটা আমরা শুনে আসি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
বলেছিলাম, মনে আছে যে মেহরাবের একদিকে আল্লাহ আর একদিকে মোহাম্মদ, এই ন্যাক্কারজনক নোংরা কাজটি করা নেহায়াত অন্যায়। যাদের আকীদা নষ্ট তারা এ কাজ করে থাকে। লিখা ঠিক নয়, লিখতেই যদি হয় তাহলে থাকবে একদিকে আল্লাহ আর একদিকে থাকবে আকবার, তাহলে হলো আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়। সালাত আদায় করে হাফেজ সাহেবকে বললাম, হাফেজ সাহেব, মেহরাবের ডান দিকে আছে আল্লাহ আর বাম দিকে আছে মোহাম্মদ, কেমন হয়েছে? বলে ভালোই তো, অনুবাদ করেন তো। আল্লাহ হলেন মোহাম্মদ ডান দিক থেকে, বাম দিক থেকে মোহাম্মদ হলেন আল্লাহ, আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ, কেমন হচ্ছে? ভালোই তো। তো এবার মোহাম্মদ সরিয়ে দিয়ে আকবার লিখেন, ডান দিক থেকে অনুবাদ করেন আল্লাহ হলেন সবচেয়ে বড়, বাম দিক থেকে অনুবাদ করেন সবচেয়ে বড় হলেন আল্লাহ, কেমন হলো? ভালোই তো। আহারে, সবই যদি ভালো হয় তাহলে ঠিক বেঠিক কোনটা? এই কথা বলার পরে আপনাদেরকে আমি বলেছিলাম শুধু হিফজখানা খুলবেন না। হিফজখানা কোনো প্রতিষ্ঠান নয়, হিফজখানা শাখা প্রতিষ্ঠান হতে পারে। কোরআন হাদিসের উন্নত মানের ব্যবস্থা করবেন, তার সাথে একটা আংশিক প্রতিষ্ঠানে হিফজখানা রাখবেন। পৈতৃক সম্পত্তি নিজের টাকা পয়সা ধরে রাখার জন্য বাপের নামে একটা হিফজখানা খুলবেন, ভুল হিসাব, এই হিসাব ঠিক নয়। হাফিজ কোরআন মাজিদের ভালো মন্দ কিছু বুঝে না, নইলে তার কাছে সবটাই সমান কেন?
অথচ দুইটা বাক্যের মধ্যে আকাশ জমিন কোনো সময়তা নাই। আকাশ জমিন পার্থক্য বললে ভুল হবে, কোনো সমতাই নেই। এই বাক্যই হারাম। আল্লাহ মোহাম্মদ কোনো বাক্য হয়, এই বাক্যই হারাম। যাদের আকীদা নষ্ট তারা এই কথা বলে। যারা বলে যে আল্লাহ সমস্ত অর্থ সম্পদ ক্ষমতা মোহাম্মদকে দিয়েছে, দিয়ে চলে গেছে। তারপরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব অর্থ সম্পদ ক্ষমতা খাজা মঈনুদ্দিন চিশতিকে দিয়ে চলে গেছে, আর খাজা মঈনুদ্দিন চিশতি ভারতের লোককে দিয়ে গেছে।
এরপরে আমরা শায়েখ মতিউর রহমান মাদানীর বক্তব্য শুনে আসি।
প্রশ্ন, মসজিদের এক পাশে আল্লাহ আরেক পাশে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা কতটা শরীয়ত সম্মত? যদি এইভাবে লেখা থাকে, এটা শরীয়তে এর কোনো প্রমাণ নেই যে এভাবে লিখবেন, একদিকে আল্লাহ লেখা থাকবে আর একদিকে মোহাম্মদ। এটা সালাফে সালেহিনরা করেননি, বরং যারা কোরআন সুন্নাহ অনুসারী তারা এরকমটা করবে না, তারা করবে না। ওরাই করে যাদের কাছে সুন্নত আর বেদাতে পার্থক্য নেই, যাদের কাছে তৌহিদ আর শিরকে কোনো পার্থক্য নেই, তারা তৌহিদেরও কথা বলে আর শিরকি কথা বলে, তারা সুন্নত করে আর বেদাতও করে, তাদের ধর্মকর্ম এই ধরনের। এইভাবে একদিকে আল্লাহ আর একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি লেখা থাকে, পাশাপাশি লেখা নেই, একেবারে একসাথে লাগিয়ে যে আল্লাহ মুহাম্মদ, যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, কিন্তু দুই পাশে লেখা আছে, যদি এরকম অর্থ দাঁড়ায় না, শিরকি অর্থ দাঁড়ায় না, কিন্তু একজন অশিক্ষিত মানুষ, মূর্খ মানুষ যখন দেখবে এরকম যে এক সাইডে আল্লাহ লেখা আছে আর এক সাইডে মুহাম্মদ, তখন তাদের একটি ভুল ধারণা হবে, সেটা হচ্ছে যে যেমন আল্লাহ তিনি তেমন মুহাম্মদ, যেমন আল্লাহ তেমন মুহাম্মদ। আর এরকম শিরকি আকীদা আমাদের সমাজে আছে। এই জন্য অনেক মূর্খ লোকদেরকে জিজ্ঞাসা যখন করা হয় যে কেমন আছেন, বলে আল্লাহ আল্লাহ রসুল যেমন রাখে, আল্লাহ রসুলের রহমতে ভালো আছে, আল্লাহ রসুলের দয়ে ভালো আছে। কত লোক এই ধরনের কথাবার্তা বলে থাকে, আল্লাহ রসুলের দয়ে ভালো আছে, মানে আল্লাহরও দয়া রসুলের দয়া, তো এইসব শিরকি কথা বলে থাকে।
এরপরে আমরা শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
মেহরাবের উপরে এক পাশে আল্লাহ অপর পাশে মোহাম্মদ লেখা টাইলস বসানো হয় অনেক মসজিদে। এর বৈধতা কতটুকু ইসলামের দৃষ্টিতে? অনেক মসজিদেই থাকে এক পাশে আল্লাহ আর এক পাশে মোহাম্মদ। এটার উদ্দেশ্য যদি হয় এরকম যে কালিমাতুশ শাহাদার মূলত দুটি পার্ট, একটা হলো তাওহীদের আরেকটা হলো রিসালাতের। একটা হলো আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেওয়ার কথা, আরেকটা হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর পাঠানো দূত, তিনি যে আল্লাহর রাসূল হয়ে আমাদের কাছে এসেছেন, আমরা সেই সাক্ষ্য দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আমার ইবাদত, গোলামি, দাসত্ব, আনুগত্যের উপযুক্ত আর কেউ। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই পাঠের অর্থ হলো আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তিনি আল্লাহর পাঠানো দূত আমাদের কাছে এবং আল্লাহর গোলাম। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনতে হবে, আবার আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। এই ইমানের দুটি পার্ট একসাথে যখন আমরা আনবো তখন সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, সেটার কারণে আমরা মুসলমান হতে পারবো। ওই কথা বোঝাবার জন্য যদি এক পাশে আল্লাহ আর এক পাশে মোহাম্মদ লেখানো হয় যে আল্লাহ বলতে তাওহীদের প্রতি ঈমান আর মোহাম্মদ বলতে রিসালাতের প্রতি ঈমানকে বোঝানো হয়েছে, এই রকম অর্থে এরকম উদ্দেশ্যে যদি এরকম রাখানো হয়, লেখা হয়, তাহলে সেটাকে নাজায়েজ, গুনাহ বা শিরক, বিশেষ করে শিরক বলার কোনো কারণ থাকতে পারে না। কিন্তু যারা মনে করে যিনি আল্লাহ তিনি মোহাম্মদ, নাউজুবিল্লাহ, এই কথা বললে ঈমান থাকবে? এক পাশে আল্লাহ এক পাশে মোহাম্মদ পাশাপাশি রাখলে এই ধরনের বিভ্রান্তি মানুষের মধ্যে আরো তৈরি হতে পারে। সেই জন্য আমি ব্যক্তিগতভাবে এটাকে আমার ক্ষুদ্র জ্ঞান অনুসারে এটাকে খুব বেশি ভালো মনে করি না।
এরপরে আমরা আল্লামা মামুনুল হকের বক্তব্য শুনে আসি।
একসাথে আল্লাহ মুহাম্মদ লেখা যাবে কিনা? প্রিয় দর্শক, আল্লাহ একটি শব্দ যেটি আল্লাহ রাব্বুল আলামিনের নাম, মুহাম্মদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, এটি পাশাপাশি লেখার মধ্য দিয়ে এখানে বিশেষ কোনো খারাপি বা বিশেষ কোনো অনিষ্টতা এখানে আমাদের দৃষ্টিগোচর হয় না। এটি একটি আকীদা এবং বিশ্বাসের বিষয়, যাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর সমান্তরাল যদি কেউ সাব্যস্ত করে সেটি শিরক হবে। কিন্তু শুধুমাত্র পাশাপাশি দুটি শব্দ লেখার কারণে এর দ্বারা আল্লাহ এবং তার রসুলকে সমান্তরাল সাব্যস্ত করা হয় না কোনোভাবেই। লিখিতভাবে দুটি শব্দ পাশাপাশি থাকার দ্বারা দুজন ব্যক্তির সমান্তরাল হওয়া কোনোভাবেই এটি সাব্যস্ত হয় না। কাজেই আমরা যে কালিমা দেখে থাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেখানেও আমরা দেখে থাকি যে সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ রয়েছে, আবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ রয়েছে, এতে কোনো সমস্যার কিছু নেই।
এরপরে আমরা সাইফুল ইসলাম আজহারির বক্তব্য শুনে আসি।
আমাদের কাছে ওয়াজ নাই আর কিছু। এত বড় কোরআন, এত বড় কিতাব, কত কথা এখান থেকে বলতে পারতাম, কোনো ওয়াজ নাই। আমাদের ওয়াজ ঘুরে ফিরে এগুলা। নামতে নামতে তো একটুক পর্যন্ত নামছি, মসজিদের মধ্যে আল্লাহ এবং রসুল একসাথে লেখা যাবে না। এটা আমি ইংল্যান্ডের মধ্যে আমার ভাই বলতেছে, আমার এখানকার এক ভাই। তা আমি বলছি তাইলে মোহাম্মদ রসুলুল্লাহ লেখেন দেখি, লেখেন, এটা খাতার মধ্যে লেখেন মোহাম্মদুর রসুলুল্লাহ, এটা লেখেন। তো লিখছে মোহাম্মদুন রসুল আল্লাহ। তাহলে এই নামের মধ্যে বলেন তো আল্লাহর নাম আগে না রসুলের নাম আগে? মোহাম্মদুর রসুলুল্লাহ। তো রসুল আগে না আল্লাহর আগে না? তো এখানে কি করবেন? তুল্লা সমুদ্রে নিক্ষেপ করবেন। আপনাদেরকে এগুলো বলছে কে যে আল্লাহর নামের আনিশকুর লি ওয়ালি ওয়ালিদাইক, হে মানুষ আমার শুকরিয়া আদায় করবি এবং তোর মা বাবার শুকরিয়া আদায় করবি। শুকরের মধ্যে শিরিক হয়েছে না শরিক হয়েছে? শুকরের মধ্যে শরিক হয়েছে, শিরিক হয়ে গেছে। সকল শরিক কি শিরক হয়ে যায়?
আমি কিছুদিন আগে কুমিল্লা বড় কামিল মাদ্রাসায় বলেছি, শিরিক বলছেন তো দাঁড়িয়ে আমাকে বলতে হবে কোন জায়গায় শিরিক হয়েছে। জাতের ক্ষেত্রে হয়েছে, সিফতের ক্ষেত্রে হয়েছে, আফআলের ক্ষেত্রে হয়েছে। আপনারা বুঝতে, যাই হোক সেটা আরেক রাস্তা। সেই কারণে এত সহজ হয় না সবকিছু। নবীর ঘাম মুবারক, আপনি বলেন তো দেখি, ঘামের মধ্যে সুখ আল্লাহর দুনিয়ার মধ্যে আমার নবী বাদে এক ব্যক্তির নাম বলেন তো যার ঘাম সুগন্ধযুক্ত। আমাদের ধর্মের মধ্যে কোরআন হাদিসের আলোকে নবুয়ত বলে কাকে, এটা যদি আমরা বুঝতে পারি, জানতে পারি, তাহলে আমাদের অনেক মাসলা মাসাইল ঠিক হয়ে যাবে।
এরপরে আমরা রেজাউল করিম আবরারের বক্তব্য শুনে আসি।
আপনারা দেখছেন আমাদের দেশে কিছু কিছু মসজিদে একটা খুঁটিতে আল্লাহ লিখে আর একটা খুঁটিতে মোহাম্মদ লিখে, লিখে না? একটু আপনাদেরকে দেখাই। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব ফতোয়া দিয়েছেন যে কেউ যদি মসজিদে এক গম্বুজে আল্লাহ লিখে আর এক গম্বুজে মোহাম্মদ লিখে, এটা শিরিক। এটা কি শিরিক? কেন শিরিক? উনি দলিল দিয়েছেন, কারণ পৃথিবীতে যে কোনো স্থানে পাশাপাশি আল্লাহ ও মোহাম্মদ লেখা হারাম। এই যে দেখেন এই কিতাবের 57 নম্বর পৃষ্ঠায় যে পৃথিবীর কোনো জায়গায় একসাথে আল্লাহ মোহাম্মদ লেখা হারাম। এটা একটি শিরকি আকীদা, যে আল্লাহ মোহাম্মদ এটা লিখলে এটা শিরকি আকীদা। কেন? উনি বলছেন যে কারণ একসাথে লিখলে, কারণ যিনি আহমদ তিনি আহাদ, অর্থ হয়ে যায় যে একসাথে আল্লাহ মোহাম্মদ লিখলে উদ্দেশ্য হয় যিনি আল্লাহ, যিনি আহমদ তিনি আহাদ, মানে যিনি মোহাম্মদ তিনি আল্লাহ। এরপরে লিখতেছেন শুধু মাঝে মিমের পার্থক্য, আর আরবিতে আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। খুব ভালো করে বুঝেন। শিরিক দেখেন কত ভয়ঙ্কর কথা, কোনো মানুষ শিরিক করলে কাফের, কাফের হয় কি হয় না? তো উনি বললেন আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে শিরিক হয়ে যায়। চিন্তা করেন, আপনি তাকে প্রশ্ন করবেন, ভাই আপনারা তো আহলুল হাদিস, ঠিক না? আপনারা কোরআন হাদিসের বাইরে তার কিচ্ছু মানেন না। একটা হাদিস আমাকে দেখান তো, সহিহ হাদিস দরকার না, একটা জয়ীফ হাদিস দেখান যে কোন জয়ীফ হাদিসে আল্লাহর নবী বলেছেন আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। এখন পৃথিবীর যার মাথায় অন্তত মগজ আছে, যার মাথায় গোবর নাই, এমন ব্যক্তি কখনো এই কথা বলবে না, পাশাপাশি লিখলে দুজন এক হয়ে যায়। আচ্ছা বলেন, আমার নাম রেজাউল করিম আবরার, হুজুর রাগ করবেন না, হুজুরের নাম কি একটু বলেন না? হুসাইন আহমদ সাহেব। এখন উনি, আমি এখানে লিখছি আবরার, এখানে লিখছি হুসাইন আহমদ। আপনারা চিনেন আমি ভিন্ন সত্তা, হুসাইন আহমদ ভিন্ন সত্তা। এখন পৃথিবীর কোনো মানুষ কি বলবে যিনি আবরার তিনি হুসাইন সাহেব, যিনি হুসাইন সাহেব তিনি রেজাউল করিম আবরার? বলেন তো, বলবে পৃথিবীর কেউ? কেমন গাঁজাখুরি কথা চিন্তা করেন। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহর সাথে লিখতে গেলে শিরিক ফতোয়া দিতে কেমন গাঁজাখুরি কথা, এদের আপনারা তাকলিদ করেন।
এরপরে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
আজ আমার দেশে একদল লেবাসধারী ভণ্ড মৌলবীর আবির্ভাব করেছে। যারা ফতোয়া দেয় আল্লাহ নামের সাথে রাসূলুল্লাহর নাম লেখা যাবে না, একসাথে আল্লাহর নামের সাথে রাসূলুল্লাহর নাম উচ্চারণ করা যাবে না, তারা কোরআন হাদিসের দলিল ছাড়াই সব কথা বলছে। তারা যাদের কাছে পারসেস হয়েছে সেই ইহুদিদের দালালি করতেছে, ইহুদিদেরকে খুশি করার জন্য, ঠিক কিনা বলেন? তাদেরকে প্রতিরোধ করার জন্য আমাদের শক্ত অবস্থান নিতে হবে। সাজদা থেকে আদম যখন মাথা তুললেন, মাথা তুলে দেখেন সপ্তাকাশের উপরে আমার আল্লাহর আরশে আজিমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর দেখা যায়। আদম জিজ্ঞেস করলেন, আল্লাহ এই নূরটা কার? আল্লাহ ডেকে বললেন, হাদা নূরু নবী মিন যুররিয়াতি ইসমুহু ফিস সামাই আহমদ ওয়া ফিল আরদি মুহাম্মদ। এই নূর কারণ, এই নূর আমার দোস্ত, তোমার বংশে যিনি আসবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর, যার আরেকটি নাম আহমদ। নূরের নিচে আদম দেখেন একটা বাক্য লেখা, কি লেখা? কি লেখা? বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটি ইমাম হাকিম তার মুস্তাদরাকে নকল করেছেন, তাবারানি মুজামে উল্লেখ করেছেন, ইমাম কাসতালানি মাওয়াহিবুল লাদুনিতে উল্লেখ করেছেন, ইমাম সুয়ুতি খাসাইস কুবরাতে উল্লেখ করেছেন, অসংখ্য হাদিসের কিতাবে এসেছে। বুখারীর শরহ উমদাতুল কারি শারহ সহিহ বুখারীতে এসেছে, ইন্না আদামা রাআ ইসমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকতুবান ফিল আরশ। হযরত আদম সপ্তাকাশের উপরে আল্লাহর আরশে আল্লাহর নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা দেখতে পেয়েছেন। তারা কোরআন হাদিসের দলিল ছাড়াই সব কথা বলছে। তারা যাদের কাছে পারসেস হয়েছে সেই ইহুদিদের দালালি করতেছে, ইহুদিদেরকে খুশি করার জন্য, ঠিক কিনা বলেন? তাদেরকে প্রতিরোধ করার জন্য আমাদের শক্ত অবস্থান নিতে হবে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা শুনলাম। একজন ভাই প্রশ্ন করেছেন আমাকে যে ভাই আহলে হাদিস বক্তাদের কেন আনেন এখানে, এবং আপনি কি আহলে হাদিস হয়ে গেছেন নাকি? তো উত্তর ওই ভাইকে আমি সবিনয়ে বলতেছি, ভাই আপনি যেটা বলেছেন এখানে কথা হলো যে কোনটা অন্ধকার এবং কোনটা আলো। হলে আল্লাহ পাক কি করলেন, অজাল্লা নাওমাকুম সুবাতা, আল্লাহ পাক এই আলোকে বিদ্যুতিত করলেন অন্ধকার দ্বারা। তো কোনটা অন্ধকার এবং কোনটা আলো এইটা আপনি বুঝবেন কি করে? তো ফেতনা যারা ছড়াচ্ছে তারা আহলে হাদিস নাই কোন হাদিস এটা আমি জানি না। যারা যারা ফেতনা ছড়াবে তাদের তাদের বক্তব্যগুলো আগে দিব, তারপর নির্ভরযোগ্য উলামায়ে কেরামগণের বক্তব্য দিয়ে ওদের বক্তব্যগুলো খণ্ডন করা হবে ইনশাআল্লাহ তাআলা। তো সে যেই দলের হোক, আহলে সুন্নাত ওয়াল জামাত হোক, আহলে হাদিস হোক, জামাত ইসলাম হোক, চরমনাই হোক, কওমি হোক, যে বিভ্রান্তমূলক বক্তব্য দিবে তার বক্তব্যটা দিব এবং তার এগনেস্টে যে সমস্ত ভালো ভালো ওলামায়ে কেরামের বক্তব্য আছে সেগুলো দিব, সেটা যেটা দলের হোক যেই হোক, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরপরে দুই তিনজন ভাই তিনারা একই কমেন্ট করেছেন যে কেউ কেউ বলেছেন যে অমুকের বক্তব্য দিয়ে না, কেউ বলেছেন আব্বাসী হুজুর দিয়ে না, কেউ বলছেন মিজানুর রহমান আজহারীর মুখ দেখতে চাই না, কেউ বলছেন যে রাজ্জাক বিন ইউসুফের মুখ দেখতে চাই না। তো একই সমপর্যায়ের এই বক্তব্যগুলো। তো ভাই শোনেন, এখানে আপনারা যদি সবাই একের প্রত্যেকের মত নিয়ে যদি বাদ দেয় তাহলে বাংলাদেশের কোনো আলেমেরই বক্তব্য বাদ দেওয়া হবে না। তো আপনারা যিনারা কমেন্ট করেছেন তিনাদের যদি নির্ভরযোগ্য কোনো আলেম থাকে, নির্ভরযোগ্য যদি কোনো দলিল প্রমাণ সহ আলেমের বক্তব্য থাকে, তাহলে এছাড়াও যদি নির্ভরযোগ্য কোনো আলেমের বক্তব্য থাকে তাহলে আপনারা ফেসবুক মেসেঞ্জারে নক দিবেন। আপনাদেরকে 2 দিন আগে টাইম দেওয়া হবে, সেই 2 দিন আগে আপনারা নির্ভরযোগ্য কোনো আলেমের বক্তব্য আমাদের ফেসবুক মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে দিতে পারেন। আমাদের কর্তৃপক্ষ দেখবে, যদি ওই বক্তব্যগুলো দেওয়ার মতো হয় তাহলে ইনশাআল্লাহ তাআলা ওই বক্তব্যগুলো দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।